বন্ধুরা, আমি চার দিন ভিডিও দিইনি, তোমরা জানো, চার থেকে পাঁচ দিন আমি ভিডিও দিইনি। আমি জানতাম না যে আমার নামে এফআইআর করা হয়েছে। হঠাৎ করে জানতে পারি আমার নামে এফআইআর হয়েছে, কেস হয়েছে। তো জানার পরে আমি পুরোপুরি বলতে পারো স্পিচলেস। আমি কিভাবে ভিডিও করব, তোমাদের সামনে কি বলবো এটা বুঝে উঠতে পারছিলাম না। আমি ভিডিও দিচ্ছিলাম না। আমি যখন জানতে পারলাম যে আমার নামে একটা এফআইআর হয়েছে, জানার পরে আমি জাস্ট মানে বুঝতে পারছি না আমি কি করব কি না করব, কোথায় যাব, কি করা উচিত। তারপরে এখান থেকে বেল পাওয়ার ব্যাপার আছে, অনেক কিছুর বিষয় আছে না। তোমরা জানো অলরেডি ওয়াইটিতে কেস রিলেট করে তোমরা সবাই সবটা জানো যে তিনজনের নামে হয়েছে কেস, এবং সেটা কোথা থেকে হয়েছে সেটাও তোমরা জানো। তাদেরকে সেখানে যেতে হবে, সেখান থেকে বেল দিতে হবে। আমারটা ওখান থেকে হয়নি, আমারটা হয়েছে আমার আমি যেখানে থাকি সেই জায়গা থেকে নয়, তবে খুব একটা দূরত্ব নয়, আমি দিনের দিন গিয়ে চলে আসতে পারবো এরকম জায়গা থেকে। কিন্তু আমি যখন জানতে পারি, মানে আমি নিজে তো শুনিনি, আমি অন্যের মারফত যখন জানতে পারি, তারপরে গিয়ে আমি কনফার্ম যখন হই, আমার কাছে যখন কনফার্ম লেটারটা আসে, কনফার্ম যখন হই, ফোন যখন আসে, তো জানার পরে আমি আমি প্রথমে যখন শুনেছি আমি ভাবছিলাম এটা জাস্ট হতে পারে এমনি হাওয়ায় উড়ে উড়ে খবরটা আসতে পারে, কারণ এরকম কোনো কিছু ঘটার মতো কোনো কাজ আমি করিনি। আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলতে এসেছি। আমি ভিডিওস দিচ্ছিলাম না, তোমরা জানো। আমি কালকে একটা কমিউনিটি দিয়েছি, যদিও ভিডিওটা আমি আজকে রাতে করছি, অনেকটা রাত এখন আমি ভিডিওটা করছি, ভিডিওটা কালকে সকালে যাবে। তো আমি একটা জাস্ট কমিউনিটি দিয়েছিলাম যে আমি কিছু প্রবলেমের জন্য ভিডিওস দিতে পারছি না। তারপরে এটা এমন একটা এমার্জেন্সি হয়ে গেল, মনে হলো যে না, একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, যেহেতু এই সমস্তটাই এই সোশ্যাল মিডিয়ায় রিলেট করে, ওয়াইটি রিলেট করে। আর আমি যখন এই জোনের একজন ক্রিয়েটার, তাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমার এফআইআরটা হয়েছে, মানে আমি যে কেসটা খেয়েছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমার ভিউয়ার্সদের সঙ্গে আমার সবার আগে মানে ক্লিয়ার করা উচিত, মানে ডিসকাস করা উচিত। যার কারণে আমার মনে হলো ভিডিওটা করি। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম কথাটা যে এরকম আমার নামে কেস হয়েছে, তো এখন আমি কি করব। তো আমার হাজব্যান্ড বললো কেস যখন হয়েছে কেস তো লড়তেই হবে, তাহলে তুমি উকিল ধরো। তো আমি মানে বিশ্বাস করো আমার এখন হাসতে ইচ্ছা করছে না, আমাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কতটা টেন্সড, কতটা মানে আমি আমার ওপর থেকে কি বয়ে যাচ্ছে, তোমরা নিশ্চয়ই আমাকে দেখে বুঝতে পারছো। আজকে বিশ্বাস করো সারাদিনে আমি রাত্রিবেলা এগারোটা সোয়া এগারোটা নাগাদ সারাদিন পরে আমি ওই টাইমে খাবার খেয়েছি। সারাটা দিন আমার দৌড়াদৌড়ির মধ্যে কেটেছে, আজকে, কালকে, পরশু। যারা আমার সঙ্গে খুব ক্লোজ তারা জানে, বিশেষ করে কিছু কিছু ভিউয়ার্সরা খুব ভালো করে জানে যে আমার ওপর থেকে এই কয়েকটা দিন ধরে কী ঝড় বয়ে যাচ্ছে আর কি। খাওয়া নাওয়া খাওয়া তো ভুলেই যাও, মানে সেগুলো তো মানে সারাদিন শুধু দৌড়াদৌড়ি, সকালে বেরোচ্ছি তো ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বিকেল হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন। তো আমার হাজব্যান্ডকে যখন বললাম যে এরকম এরকম জানাতে তো হবেই, না জানিয়ে তো থাকা যাবে না। তো বললো উকিল ধরতে হবে, কেস লড়তে হবে। তো আমি বললাম উকিল ধরবো, কেস লড়বো, তার টাকাটা তো আমার তোমার পকেট থেকেই নিতে হবে, কারণ আমি তো সেইভাবে ওয়াইটি থেকে আর্ন করি না, একেবারে করি না বলবো না, করি হয়তো চার মাস পাঁচ মাস পরে গিয়ে একটা মিনিমাম পেমেন্ট আমি পাই। তোমরা আমার ভিউজ দেখলে তো বুঝতেই পারো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার হাজব্যান্ড আমাকে, আমার এখন হাসিও পাচ্ছে, বললো কেন ওয়াইটি থেকে কেস খেয়েছো, তাহলে ওয়াইটির তরফ থেকে টাকা দেবে না? আমি বললাম হ্যাঁ, ওয়াইটি তো আমার জন্য টাকা নিয়ে বসে আছে। তো আমি ভাবছি কালকে আমিও তোমাদের সঙ্গে একটা স্ক্যানার শেয়ার করি যে আমি কেস খেয়েছি ওয়াইটি থেকে, এবার সেই কেসটা লড়ার টাকা কেন আমার হাজব্যান্ড তার পকেট থেকে দেবে? এটা তো তার বক্তব্য হতেই পারে, সে তো নাও দিতে পারে। যদিও আমার হাজব্যান্ড এই বিষয়ে কিছু বলেনি, কারণ করতে হলে করতে হবে, তাকে দিতে হবে, আর কিছু করার নেই, কারণ আমি তো সম্পূর্ণভাবে নির্ভরশীল তার উপরে, কারণ আমি হাউস ওয়াইফ, পুরোপুরি একদম হাউস ওয়াইফ। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বাস করো, ওয়াইটি মানে সোশ্যাল মিডিয়ায় আমি আজকে প্রায় চার বছরের কাছাকাছি, না আমি নিজের কোনো সেরকমভাবে জায়গা করতে পারিনি। আমি শুরুটা করেছিলাম ব্লগিং দিয়ে, ব্লগিংয়ের পেছনে আমি প্রায় দু আড়াই বছর দিয়েছি, কিন্তু সেখানে যখন কিছু করতে পারিনি তারপরে আমি কন্ট্রোভার্সির জন্য এসেছি। সেখানেও আমাকে কন্ট্রোভার্সির জন্য এই যে আজকে Dimpy Lifestyle যেটুকু, মানে দুজনও যদি জানে, এই ডিম্পি লাইফস্টাইলকে দুজন জানতেও আমার প্রায় এক দেড় বছর টাইম লেগেছে। যাই হোক, তারপরে আমি আজকে এই জায়গাটায় এসেছি, যেটুকু জায়গায় এসেছি কিনা, তো সেখান থেকে আমি দু তিনটের মতো পেমেন্ট পেয়েছি এতগুলো দিনে, তো সেইটা খুবই লিমিটেড, মানে একদম লিমিটেড, তোমরা জানো। তো সেখান থেকে আমি আমার নিজস্ব যেটুকু করার সেটুকু আমি প্রথম প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর আর শেয়ার করি না, কারণ এই সোশ্যাল মিডিয়ায় মানুষ ভালো থেকে খারাপটা অনেক বেশি করে মানে চাউর করে, অনেক বেশি পরিমাণে মানুষ তোমার নেগেটিভিটি তোমার না থাকলেও সেটাকে ভরিয়ে দেওয়ার চেষ্টা করে, যার কারণে ওটা আমি স্টপ করে দিয়েছি যে ওটা তো আমি এখান থেকে করি, তো সেটা আমি অন ক্যামেরার দরকার নেই। অন ক্যামেরা করতাম কারণ চাইতাম আরও পাঁচটা মানুষ যাতে এগিয়ে আসে। তো মানুষ যখন সেটা ভালোভাবে নেয় না, অনেক অনেক মানুষ আছে, অনেক সহ ক্রিয়েটার আছে যারা আমাকে অনেক আজে বাজে কথা বলেছে, তাই স্টপ করে দিয়েছি। আমার হাজব্যান্ড বলেছে একদম অন ক্যামেরা করে না, অফ ক্যামেরা করে যেটুকু পারবে করো তোমার ক্ষমতা অনুযায়ী, যদি না পারো না করো, যেদিন তুমি কোনো ভালো জায়গায় যদি সেরকম পজিশনে যেতে পারো, ভালো জায়গায় গিয়ে ভালো কিছু করতে পারো, সেদিন না হয় অন ক্যামেরা করো। তাই জন্য আমি সেটাই শুনে আমি সেইভাবেই চলি। যাই হোক, এগুলো গেল। তো আমার টাকা পয়সার বিষয়টা তো তোমরা বুঝতেই পারলে ওয়াইটি থেকে আমি কেমন ইনকাম করি আর সেই টাকা দিয়ে আমার কী হয় কি হয় না। তো আমার যা কিছু দেখো, আমার খাওয়া পড়া, আমার এই যে ফুটানি যেটুকু দেখায় আর কি, এমনিতেও আমি দর্শনদারিতা বিষয়টা একদম পছন্দ করি না, আমার মধ্যে সেটা নেই আর কি। তো সেইটুকু আমার ওই হাজব্যান্ডের ক্ষমতাতেই কিন্তু আমি করি। তো সেখানে আমাকে কেস লড়তে হলে, আমাকে যদি লড়তে হয়, উকিল যদি হায়ার করতে হয়, সমস্তটাই আমাকে করতে হবে আমার হাজব্যান্ডের থেকে টাকা নিয়ে আর কি, তাছাড়া তো সম্ভব না। এবার দেখো, টাকা না হয় তার কাছ থেকে আমি নিয়ে নিলাম, আমি দৌড়াদৌড়ি করলাম, আমি উকিল ধরলাম, আমি জামিন নিলাম, সবই করলাম, বাট আমার সঙ্গে তো একটা মানুষের দরকার। আমি তো যেই জায়গাটা থেকে আমার নামে হয়েছে আর কি এই কেসটা, তো সেই জায়গাটা আমি আগে কখনো যাইনি। যদিও আমি মানে ওই কয়েক ঘন্টার মধ্যে পৌঁছে, দু আড়াই ঘন্টাও আমার টাইম লাগবে না বাড়ি থেকে, দুটো বাস হয়তো পাল্টাতে হবে, আমি গিয়ে পৌঁছে গিয়ে আমি সেগুলো সব করে আসতে পারবো, কিন্তু তার জন্য তো আমার একজনের দরকার। এবার আমার হাজব্যান্ড তো নিশ্চয়ই এইসবের মধ্যে জড়াতে চাইবে না, তারপরে সে যখন একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, সে তো একদমই চাইবে না, একদমই থাকবে না। তাহলে এবার আমি কাকে নিয়ে দৌড়াবো? আমার একটা ঘরে ছোটো বাচ্চা আছে। আমি তোমাদের কাছে আজকে বিচার চাইছি, তোমরা আমাকে বলো কি কারণে কি কারণে ইনলিগাল ওয়েতে আমার নামে কেসটা করা হলো? কি করেছে? শুধু অন্যায়ের প্রতিবাদ করেছে। যেখানে মিথ্যেধারীরা মুখোশ পরে তোমাদেরকে মানে প্রতারণা করছিল, তোমাদের সঙ্গে তোমাদেরকে বোকা বানাচ্ছিল, তাদেরকে আইডেন্টিফাই করে তোমাদের সামনে তার প্রুফ, তাও প্রুফের মতো প্রুফ কিন্তু তুলে ধরিনি, মুখ দিয়েই কথা বলেছি। যেটা দেওয়া যায়, যেটা দিলে আমি ইনলিগাল ওয়েতে পড়বো না, সেরকম কিছুই আমি ব্যবহার করেছি সব সময়। আমি এখনও পর্যন্ত এই জোনে সেটাই করে এসেছি। আমি কখনো আমার লিমিট ব্রেক করিনি, কখনোই ক্রস করিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন এত অমানবিকতার মানে শিকার আমি হলাম? আমার প্রশ্ন এটাই। আমার আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে কজন মানুষ আমার ভালোবাসে, প্রত্যেককে আমি একটা কথাই বলতে চাই যে আমি তো ভাই কারো পক্ষেও কথা বলি না, কারো বিপক্ষেও কথা বলি না, কন্টেন্ট টু কন্টেন্ট আমি কথা বলি। ভিডিওতে যেটুকু দেখি আমি সেটুকু নিয়ে কথা বলি না। আমি কারো মানে পার্সোনাল লাইফ নিয়ে ইন্টারফেয়ার করি না, আমি কারো ফ্যামিলি পার্সনদেরকে টেনে নিয়ে এসে কথা বলি। যেটুকু আমার ভিডিওর অংশ আমি সেটুকু রিলেট করেই কথা বলি না। আমি সেভাবে কাউকে হিউমিলিয়েট করি না, আমি কাউকে স্লাং দিই না, কারো টোটাল সবটা তুলে ধরে ভিডিওস করি। তাহলে গ্রাউন্ড কী? কিসের ভিত্তিতে আমার উপরে কেস করা যায়? কেন আমি এই কেসের শিকার হব? এর উত্তর আমি আমার ভিউয়ার্সদের কাছে চাইলাম। আশা করি তোমাদের কাছ থেকে এই উত্তরটা আমি পাবো। চলো বন্ধুরা, ভিডিও অনেকক্ষণ শুরু করেছি, এখন ইন্ট্রো দিইনি, ইনকাম করতেই তো বসেছি তাই না? প্রফেশন এটা আমার, তো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এই ভিডিওটা আমি এফবিতে একদমই অ্যাক্টিভ নই, তারপরেও ইচ্ছে আছে ভিডিওটাকে এফবিতে দেবো, তাই ভিডিও বড় করবো না, ছোটোই করবো। তারপরেও আমি তোমাদেরকে বলতে চাই, আমার নামে কেস করা হলো, কেসটা কোথা থেকে করা হয়েছে, কোন জায়গা থেকে আমার নামে কেস করা হয়েছে? মুর্শিদাবাদ থেকে হয়, অন্য জায়গা থেকে হয়েছে। যাই হোক, ওয়াইটিতে তোমরা কেস রিলেট করে অনেক কিছু শুনছো, আমি সেই বিষয়ে কিচ্ছু বলবো না, আমি ঢুকবো না। আমার ভিডিও যারা দেখো, যারা আমার ভিউয়ার্স আছে, তারা আমাকে বলে তো আমি কেস খাওয়ার মতো কোনো কাজ করেছি কিনা, কোনো যোগ্য কিনা। আমি আজকে বিশ্বাস করো, আজকে প্রায় আট ন দিনের ওপরে, প্রায় দিন দশক, গত সপ্তাহের একদম স্টার্টিং, মানে গত শুক্রবার থেকে গত সপ্তাহ পার হয়ে গেছে, এই সপ্তাহের আজকে হচ্ছে কি আমি ভিডিওটা করছি শনিবার, রোববার দিন তোমাদের কাছে পৌঁছাবে, প্রায় দশ থেকে বারো দিন হয়ে গেছে। আমি এতটাই ব্যস্ত আমার নিজস্ব সমস্যা নিয়ে, এতটাই পাজেল, তোমরা আমার দেখে আমার চেহারাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমার হাজব্যান্ড একটু অসুস্থ, এখন সবার ভাইরাল ফিভার হচ্ছে, জানোই তোমরা, আর তাকে অফিস যেতে হয়, ডিউটি করতে হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে সে একটু অসুস্থ বলে, আর আমার হাজব্যান্ড, আমরা প্রত্যেকে যারা ওয়াইফ আছি বাড়ির, নিজেরা অসুস্থ হয়ে কোনো ব্যাপার না, হাজব্যান্ডরা বা সন্তান বা ফ্যামিলি রিলেটেড কেউ যদি কিছু হয় আমরা পাগল হয়ে যাই। বিশেষ করে আমি, তোমরা তো দেখেছোই যে আমি ভালোবাসি সোশ্যাল মিডিয়া, এটা আমি প্রফেশন হিসাবে নিলেও এটা আমার পেশার থেকে নেশা বেশি। আমি কিন্তু যখনই আমার কোনো অসুবিধা হয় আমি কিন্তু ভিডিও স্টপ করে দিই। আমার কিন্তু ওরকম মরিয়া হয়ে ভিডিওস করতেই হবে, আমি কিন্তু পাগল নই ভিডিওসের জন্য, যেখান থেকে আমাকে ইনকাম তুলতেই হবে। তাহলে আমিও পারতাম দিনে অনেকগুলো করে ভিডিওস দিতে, অ্যাক্টিভ থাকতেই হবে, যত বড় সমস্যা আসুক না কেন কিছু না কিছু আপডেট তোমাদের দিতে হবে। আমি কিন্তু সেটা কখনো করি না, কখনোই করি না। আমার যখনই সমস্যা আসে আমি ভিডিও স্টপ করে দিই। তো আমার হাজব্যান্ড অসুস্থ, তার একটা ভাইরাল ফিভার, যদিও এরকম হলে পরে যেন ডেঙ্গু ম্যালেরিয়া তারপরে টাইফয়েড টেস্ট করতেই হয়, ডক্টর দেখিয়ে যাচ্ছে, ফিভারটা অনেক বেশি থাকছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিজে এতটাই ব্যস্ত যে আমি পারছি না দৌড়াদৌড়ি। আজকে কয়েকটা দিন ধরে যা যাচ্ছে, তারপরে আমি ইচ্ছাকৃত ওর কিছু হলে আমি পাগল হয়ে যাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি পুরো ফুল বডি চেক আপ করানো থেকে, ডক্টরের কাছে কনসাল্ট করা থেকে, মানে এ টু জেড সমস্তটা করিয়েছি করিয়েছি এবং তোমাদেরকে জানাতে পারি সমস্ত রিপোর্টস ভালো এসেছে, ভয়ের কিচ্ছু নেই, ভালো আছে। আজকেও ডক্টরের সঙ্গে কথা হচ্ছে, আবার পাঁচ দিন পরে যেতে হবে, আরও কিছু টেস্ট আছে, তো সেগুলো যাই হোক ভালো, কোনোটাই খারাপ কিছু নেই। তারপরেও আমি ভীষণ প্রচণ্ড পরিমাণে মানে এগুলোতে খুব ইয়ে করি, ভালো লাগে না। বাড়ির সবাই সুস্থ থাকুক, আমি যেমন তেমন সুস্থ থাকুক, সেটাই আমি সবসময় চাই, আমরা প্রত্যেকেই তাই চাই। সেই জন্য আমি ভিডিওস দিতে পারছি না আজকে চার পাঁচ দিন ধরে, যে আমি আগে এই দিকটা সামলে নিই, ভিডিও তো থাকবেই, কারণ এটা দিয়ে আমার কিছুই চলে না। তো সেই কারণে আগে আমার পরিবার, আর যদি এটা দিয়ে চলতো যে এটার থেকে আমাকে তাদের জন্য সব করতে হবে, তখন আমাকে করতেই হতো। সেটা যেহেতু আমার ক্ষেত্রে নয়, তাই আমি করি না। আমি ভিডিও ওয়াইটিতে ঢুকতেই পারছি না আজকে বেশ কয়েকদিন ধরে। তো হঠাৎ করে আমি আজকে যেহেতু একটু দেখলাম সব কিছু ভালো ঠিকঠাক এসছে, তো একটুখানি খাওয়া দাওয়ার পরে আমি একটু ওয়াইটিটা খুলে বসেছি, তখনই আমি অপর্ণাদির ভিডিওটা পাই, সামনে আসে অপর্ণাদির ভিডিওটা যথারীতি আমি দেখছিলাম। দেখতে দেখতে দেখলাম ওখানে অপর্ণাদি বলছে কেউ একজন তাকে কমেন্ট করেছে যে মানে মারণ রোগী, মানে পূজার কথা বলছে, ওকে নিয়ে ভিডিওস করার জন্য আমার নামে এফআইআর হয়েছে, কেস খেয়েছি, যার কারণে আমি মুখ দেখাতে পারছি না, ভিডিওস করতে পারছি না। তো অপর্ণাদি তার উত্তর দিয়ে দিয়েছে, যথোপযুক্ত উত্তর দিয়ে দিয়েছে, সেখানে আমার কিচ্ছু বলেনি। অনেক ধন্যবাদ অপর্ণাদি, আমারও হয়তো উত্তরটা দিয়ে দিয়েছে, খুব ভালো লাগলো। তারপরেও আমি বলতে চাই, এই ধরনের না গুজব কেউ রটিও না। কোন গ্রাউন্ডে আমার নামে কেস হবে, কি করেছি আমি, মিথ্যেবাদের মুখোশ খুলেছি, কি করেছি? একটা কেস প্রপার ওয়েতে হতে গেলে না তার নাম, proper address, proper name, proper surname সব ইউজ করতে হয়। অত সহজ নয়, ওয়াইটি নিয়ে এত সহজ নয়। আমি কারোর সাথে বেশি মাখাইও না, মানে বেশি আমার কারোর সাথে ওই গট আপ সেট আপের ব্যাপারও নেই, আর আমার কেউ শত্রুও নয়, সবাই আমার সহ ক্রিয়েটার, আমি প্রত্যেককে ভালোবাসি, প্রত্যেককে রেসপেক্ট করি। আর আমি ওই কথাবার্তা মানে এগুলো আমার আমার জোন থেকে আলাদা, মানে আমার পার্সোনাল আমার যে জোনটা সেই থেকে আলাদা। তোমরা খুব ভালো করেই জানো যে আমি একদমই কোনো ক্রিয়েটারদের সাথে খুব একটা অ্যাটাচ নই, খুব কম, দুজন আছে যাদেরকে আমি ভীষণ এখান থেকে ভালোবাসি, আর সেই দুজন যদি তাদের জীবনে চলে যায় তবু কোনোদিনও আমার নামে একটা এরম কোনো কথা বলবে না, এটুকু আমি খুব ভালো করে বলতে পারি। আর সেই দুজন আমার খুব কাছের, আমি মানে খুল্লা খুল্লা নাম নিতে পারি, একটা রেবশ্রীদি, একটা মিলিদি। এই দুটো মানুষের সাথে আমি অ্যাটাচড কথা বলি, কিন্তু তাই বলে এই নয় যে আমাদের রেগুলার কথা হয়, একদমই রেগুলার কথা হয় না, খুব রেয়ার, কারণ আমরা প্রত্যেকে ব্যস্ত, আর আমার তো বাচ্চা আছে, আমি তো ব্যস্ত থাকবোই। তো সেখানে গুজব রটিয়ে কী লাভ যে আমি কেস খেয়েছি পূজার তরফ থেকে, পূজা কোন গ্রাউন্ডে কেস করবে? পূজা যদি আমার নামে কেস করে তবে সেই কেসটা জেতার, সেই কেসটার পেছনে টাকা খরচা করার ওইটুকু ক্যাপাবিলিটি আমার, আমার নয়, আমার হাজব্যান্ডের, সেটুকু আমার আছে, এটুকু তোমরা নিশ্চয়ই জানো। এবার ও আমার নামে কেস করলে আমি তো উল্টো ওর নামে কেস করবো, তখন তো ওকে প্রুফগুলো সামনে দিতে হবে। ও তো আজ পর্যন্ত একটা প্রুফও সামনে দেয়নি, ও পারবে প্রুফ দিতে? কোনোদিনও পারবে না। আর তোমাদের উদ্দেশ্যে এই যে হাসি মজাক করে যারা আমার নামে গুজব রটাচ্ছে তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা বলতে চাই, ছোট্ট একটা খবর পেয়েছি, বুঝতে পেরেছো? সেটা হলো এই যে তোমাদের মারণ রোগী মানে পূজা, সম্ভবত ঠিক আছে, ডেট এখানে উল্লেখ করার প্রয়োজন নেই। দীঘা ঘুরে আসলো, এখন বাড়িতে দীঘা ঘুরে আসলো, এবং সেটা আমাকে এফবির তরফ থেকে একজন জানিয়েছে, সেও ওই মুহূর্তে দীঘাতে প্রেজেন্ট ছিল, সে প্রুফ সহ আমাকে পাঠিয়েছে যে তুমি একে নিয়ে ভিডিও করছো না, একে তো চিনি, এই দেখো দীঘায় এরা সপরিবারে দীঘায় এসছে তিনজনে মিলে। তো আমি কেন ওকে নিয়ে ভিডিও স্টপ করে দিয়েছি তার অনেক রিজন আছে। এখানে এই যে তোমাদের কথায় কথা একটা কথা বলি না, যে দেখো আমার কোনো লিগাল স্ট্যাম্প নেই, আমাদের অনেক জায়গায় দাড়ি কমা ফুল স্টপ রাখতে হয়, জানি অনেক কিছু বুঝি অনেক কিছু বলতে পারি না পারি না সরি, কিছু করার নেই। তো স্টপ কেন রয়েছে তার অনেকগুলো রিজন আছে। ভিডিও আমি এখনও করতে পারি কিন্তু করছি না, কারণ সব ক্ষেত্রে কথা বলতে নেই, মুখে কথা বলার থেকে আমার মনে হয় কাজটা হওয়া বেশি ইম্পর্টেন্ট। আজকে আমি কয়েকটা ভিডিও করেছি, ও মানুষকে বোকা বানানোটা অনেকাংশে কমিয়ে দিয়েছে, এবার দেখি না কতদূর বাড়তে পারে। আর তারপরে যেটা যেখানে হওয়ার তো হচ্ছে, এত প্রশ্ন কিসে, যতটা করার যতটা তোমাদেরকে দেখানো দেখিয়েছি, এবার তোমরা ভালোটা নেবে না খারাপটা নেবে বা তোমাদের চয়েস, সেখানে আমি তোমাদের রোজ ধরে ধরে বুঝিয়ে দেবো না যে এটা ঠিক এটা ভুল, একদমই নয়। আর আমিও আমার জোন ভিত্তিক কাজ করবো, আমি যেখানে কন্টেন্ট পাবো কাজ করবো, যেটা আমার জন্য সুইটেবল মনে হবে সেটাই। আর ওয়াইটিতে এই যে কেস কামারি, এই যে রিলেট যে বিষয়টা, আমি একটা কথাই বলবো, কারো ফলে কারো এগেনস্টে কোনো কিছু নিয়ে আমার কথা বলার নেই। এই ওয়াইটির আজকে এই পরিস্থিতির জন্য সীমাদি অনেকাংশে দায়ী, এটুকু বলতে পারি। যারা বুদ্ধিমান তারা বুঝে নেবে, আর কিচ্ছু বলতে চাই না, কেউ আমার শত্রু নয়, তবে সীমাদি অনেকাংশে দায়ী। আজকে মিথ্যেকে সাপোর্ট করে এই জায়গায় আজকে নিজে যখন ফেসে গেছে তখন তখন সমস্তটা বার করছে, এতদিন কেন বার করিনি। আর আজকে এই যে ওয়াইটির যে সিচুয়েশন, তোমাদের কি মনে হয় এটার জন্য সীমাদি দায়ী নয়? দায়ী, ডেফিনেটলি দায়ী। আর কিচ্ছু বলতে চাই না, কাউকে আর কিচ্ছু বলতে চাই না, কারণ আমি আমার জায়গা বুঝে কাজ করি, আমি নিজের জায়গাটাকে ঠিক করে রেখে তারপরে কাজ করি। সাধারণ ভিডিও করতে এসেছি, মান সম্মান বিক্রি করতে না, জীবনে কোনোদিনও থানার চক্কর কাটিনি। আজকে একটা ভিডিওর জন্য, যার জন্য আমি ওই ওই সামান্য একটু টাকা পাই, তার জন্য নিশ্চয়ই থানা পুলিশ করতে যাবো। যাই হোক, তাও ভিডিও পনেরো মিনিটের ওপরে হয়ে গেল, জানি একটুখানি কাট হয়ে যাবে এফবিতে দিতে গেলে, জানি না দেবো কি না। আর এই ভিডিওর পরে আর ভিডিও আসবে কি না সেটাও বলতে পারছি না, মানে পরিস্থিতি বুঝে, আমার পরিবারের পরিস্থিতি বুঝে আমি ভিডিওস দেবো। যদি দেখি যেহেতু ভেতর থেকে একটা বোঝা আমার হালকা হয়ে গেছে, তো সেখানে যদি দেখি যে না ভিডিওস দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, আমি দিতে পারছি, সময় পাচ্ছি, সব থেকে বড় কথা সময় পাচ্ছি, তাহলে ডেফিনেটলি ভিডিওস দেবো। কারণ ওই এই রিলেটেড, এই কেস কামারে রিলেট করে, মানে এর বাইরেও তো অনেক কিছু আছে দেওয়ার মতো, তো সেগুলো নিশ্চয়ই দিতে পারবো। তো সেগুলো নিয়ে কথা বলবো। আর তোমরা জানোই আমি আমার মানে কন্টেন্ট আমি দেখে দেখে কন্টেন্ট করি, সব কন্টেন্টে আমি কাজ করি না, আমি সব কন্টেন্টে ঝাঁপিয়ে পড়ি না, এটা নিশ্চয়ই আমার ভিউয়ার্সরা জানে। যাই হোক, আজকে জানি না কতটা গুছিয়ে কী বলতে পেরেছি, ওভারঅল কতটুকু তোমাদের বোঝাতে পেরেছি। ইচ্ছে ছিল আরও অনেক কিছু তোমাদেরকে বলবো, বোঝাবো, বাট আমি সেটা পারলাম না, কারণ বিশ্বাস করো রিয়েলি আমি এখনও প্রচণ্ড টেন্সড আছি, তো সেই সবটা তো বলা যায় না। আর আমি একদমই পছন্দ করি না এই রকম কোনো কিছু যদি ঘটে, যেহেতু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয় বা অন্য কোনো ক্রিয়েটারই হই না কেন, আমি সমস্যাগুলোকে এখানে তুলে আনতে পারি না, আমি পারি না, কারণ এই আমি মনে করি এই ধরনের সমস্যা প্রত্যেকের ফ্যামিলিতে থাকে, মানুষ থাকলে রোগ ভোগ থাকবেই, তো এটা প্রত্যেকের ফ্যামিলিতে থাকে। তো এটা নিয়ে ফলাও করে বলার মতো আমার কাছে কিছু মনে হয় না বলে আমি ভিডিও তখন স্টপ করে রাখি, আমি ভিডিওস দিই না। খুব বেশি হলে একটা কমিউনিটি মনে হলে আমি দিই, তা না হলে দিই না, এই পর্যন্তই আমি রাখি। আর সব কিছুকে আমি কন্টেন্ট করতে পারি না। ওই যে বললাম, আমি এটা প্রফেশন হিসাবে বেছে নিলেও আমার পেশার থেকে বেশি নেশা, বুঝতে পেরেছো? যদি সেটা না হতো, যদি এতটাই মরিয়া হয়ে যেতাম, তাহলে আমি আমার ওয়াইটিতে নতুন চ্যানেলটাও বন্ধ আছে প্রায় পনেরো দিন ধরে, সেখানেও ভিডিওস দিচ্ছি না। এফবির আইডি যেটাতে আমি লাগাতার কাজ করতে পারতাম, আমি করি না, কারণ আমার ইচ্ছে হলে ভিডিওস করি, ইচ্ছে হলে করি না। আর আমি সব দিক ব্যালেন্স করে ভিডিও করতেই ভালোবাসি, যে আমার সবটা ঠিক আছে, সবাই ভালো আছে, তো আমি শান্তি পাই, এটাই হচ্ছে ঘটনা। কারণ তোমরা বিশ্বাস করবে না, আমার ফ্যামিলিটা একটু অন্যরকম, অর্থ থাকলেই তো সুখ আসে না, আর তো সেইখানে আমার ফ্যামিলি একদম অন্যরকম। এই যে একটু সামান্য কিছু হলেও আমার পরিবার সকাল থেকে রাত অবধি আমার রিলেটিভসরা ভর্তি থাকে, তারাও পাগল হয়ে যায়, মানে আমাদের কিছু হলে। তো সেই জন্য এই কয়েকদিন ধরে আমার ঘরে এরকম লোক থাকেই, রাত্রি এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা পর্যন্ত লোকজন থাকছে, কারণ তারা সবসময় আপডেট নিচ্ছে আমি একা কতটা পারছি কি পারছি না। তারা সবসময় মেন্টাল সাপোর্ট আমাকে দিচ্ছে, ফিজিক্যাল সাপোর্ট আমাকে দিচ্ছে, দৌড়াদৌড়ি করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার তখন মনে হয় না যে ক্যামেরাটা অন করে, আমি জানি প্রচুর কন্টেন্ট আছে ওয়াইটিতে, আমি একটু দু ঘন্টা সময় দিলে আমি অনেক কন্টেন্ট বার করে ফেলতে পারবো, কারণ আমি তো এইসব কন্টেন্ট নিয়েই কাজ করি। কিন্তু আমার সেই মানসিকতাটা তৈরি হয় না, এই জন্য আমি ভিডিওস দিতে পারছি না। তবে চেষ্টা করবো ভিডিওস দেওয়ার। আজকের এই আপডেটটা অপর্ণাদির ভিডিও দেখে না দিয়ে পারলাম না যে আমার নামে কতখানি গুজব রটাচ্ছে, আমি কেস খেয়েছি, কিসের ভিত্তিতে ভাই আমি কেস খাবো, কোন গ্রাউন্ডে আমি কেস খাবো, কেনই বা আমি কেস খাবো, কী কারণ যে আমি কেস খাবো, আমি কী করেছি, কী করেছি যে যার কারণে আমি কেস খাবো। উত্তর তোমাদের জন্য রেখে গেলাম, তোমরা কমেন্ট সেকশানে উত্তর দিও। আর এই ধরনের গুজব রটিয়ে কোনো লাভ আছে কি, কী লাভ পাও? যাই হোক, খুব ভালো লাগলো অপর্ণাদি খুব সুন্দর করে উত্তর দিয়েছে, আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ ভীষণ ভালোবাসা তোমার প্রতি আমার রইল, ধন্যবাদ জানিয়ে ছোটো করবো না। কিন্তু তারপরেও বলছি এই সমস্ত ভিউয়ার্সরা গুজব রটিয়ে না, গুজব রটিয়ে কিচ্ছু হয় না, কত গুজবই তো চারিদিকে রটে, অ্যাকচুয়ালি যেটা ঘটনা সেটা কিন্তু বেরিয়ে আসে, রটনা দিয়ে সবটা চলে না। এটুকুই বলার ছিল, আর কিছু বলবো না। সুস্থ থেকো, ভালো থেকো। যদি পরিস্থিতি ভালো হয় তাহলে হয়তো এরপরে আবার ভিডিও নিয়ে আসবো, যদি আমি ভিডিও দেওয়ার মতো পরিস্থিতি থাকি। আর একটা কথাই বলবো, সবাই নিজের খেয়াল রেখো, কারণ চারিদিকের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, প্রত্যেকেই দেখছি প্রত্যেক বাড়িতে সবাই অসুস্থ, আর আমি সুস্থ হয়েও আমার নাক মুখের অবস্থাটা তো দেখতেই পাচ্ছি, আর কিছু বলার নেই। ভালো থেকো, অনেক রাত হয়ে গেছে, আর ভিডিও বাড়াবো না, আমিও শুতে যাবো। টাটা।